নমস্কার বন্ধুরা, এবার আমাদের আদ্যাপীঠ দর্শন হলো। এরপর আমরা চললাম দক্ষিনেশ্বর মা ভবতারিণী মন্দিরে। দেখো, এই দেখো মন্দিরের ভেতর আমরা প্রবেশ করছি। ঠাকুরের ছবি। দেখো কত যুগ আগে রামকৃষ্ণ এখানে ভবতারিণী মাকে পুজো করেছেন। আজ দেখো কত লোকের সমাগম, কত লোক তারা দোকানপাট দিয়ে পেট চালাচ্ছে, কত লোকে ব্যবসা করে খাচ্ছে। তারপরে ওই জায়গা, ওই চত্বরটাই কত একটা মাহাত্ম্য আছে। ওখানে গেলেই কিন্তু আমার মনে হয় আমি সেই রামকৃষ্ণের যুগে চলে গেলাম। মনে হয় যেন রামকৃষ্ণদেবের এখানে পদধূলি পড়েছে, আমরাও তো সেই পুণ্যে পুণ্যবান হচ্ছি। খুব ভালো লাগে বেলুড় মঠ যেমন ধরো একটা শান্তির জায়গা, এখানেও তাই। এখানে তো তোমার ধরো খুব ভালো লাগে একটা জিনিস যে এখানে পুজো দিতে গেলে কিন্তু কোনো পান্ডা এখানে নেই। তুমি নিজে ডালা কেনো, নিজে ডালা কিনে পুজো দাও, এটাই ভালো লাগে। এখানে তো ছবি তোলার কোনো পারমিশান নেই, শুধু রাসমণি ছবিটাই তুলতে পেরেছি। এই যে রাসমণি, রানী রাসমণি, রানী রাসমণি তো ভবতারিণী মাকে প্রতিষ্ঠা করেছিলেন। যাই হোক, সে তো বিশাল কাহিনী। জানমাজারের রানী রাসমণি। আমরা যখন গেছি তখন সূর্য অস্তা চলে, কিছুক্ষণ আর বাকি আছে, তারপরে টুক করে ডুবে যাবে গঙ্গায়, গঙ্গার বুকে। আমরা একটু গঙ্গায় নামলাম, একটু জল মাথায় ছিটিয়ে দিলাম। অনেকে এখনও চান করছে, বিকেলেও চান করছে, কিন্তু সেটা আর আমাদের পক্ষে সম্ভব হয়নি। দেখো গঙ্গা একদম শান্ত। আমরা ভেতরে গিয়ে মাকে দর্শন করেছি। আর এই দেখো বাইরে থেকে একটু ছবি তুলছি। দেখো মন্দিরটা। এখন তো দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে অনেক জায়গায় মন্দির হয়েছে। আমি যে গ্রামে থাকি তার পাশের গ্রামেও মা ভবতারিণীর মন্দির হয়েছে, সেটাও আমি তোমাদের একদিন দেখাবো। এই দেখো আমরা একটু বাজারটা ভেতরে, মন্দিরের ভেতরে যেটা দোকানপাট, এই দেখো এখন তো স্কাই ওয়াক হয়ে তো দোকানপাট উঠে গেছে। এই দেখো এই বিল্ডিংটার ভেতরে এখানে দোকান, প্রসাদ বিক্রি হচ্ছে।
তারপরে আরও একটু বাইরে গিয়ে এই দেখো সমস্ত কিছু বিক্রি হচ্ছে, সব রকম পাবে, মা ভবতারিণীর ছবি, শাঁখা পলা, পাথরের জিনিস, বিভিন্ন রকম যেরম হয় আর কি মেলায়। তারপরে একটু খিদেও পেয়েছে, সন্ধে হওয়ার মুখে, তা আমরা একটু কচুরি আর ছোলার ডাল খেলাম আর একটা স্ট্রবেরি স্কোয়াচ খেলাম, খেয়ে বাড়ি এলাম।